ইদানিং একটি প্রশ্ন সবার কাছ থেকে অনেক পাচ্ছি আর কি, রিপিট প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, Canada Visit Visa refuse হবার কতদিন পর আবার আবেদন করা যায়? যে আমাদের এই গ্রুপটা, যে যারা নিজের ভিসা নিজে প্রসেস করে তাদের হেল্প করার জন্য আমাদের যে গ্রুপ আছে গুডি ট্রাভেল এইড বাংলাদেশ, তো এই গ্রুপে এই ধরনের প্রশ্ন এর আগেও এসেছে এবং আমাকে অনেকে টেক্সট করেও জানতে চেয়েছে এই বিষয়টা, যে লাইক রিফিউজ হওয়ার কতদিন পরে আবার নতুন করে অ্যাপ্লাই করা যাবে। তো আজকের ভিডিওটাতে একটু কথা বলবো বা ডিসকাস করব যে অ্যাকচুয়ালি কতদিন পরে অ্যাপ্লাই করা যায়, এ বিষয়ে কোনো রেস্ট্রিকশন আছে কিনা বা কোনো নিয়ম আছে কিনা, সে বিষয়টি আজকে ডিটেলস বলবো আজকের ভিডিওতে। তো চলুন যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। Hello everyone, welcome back to my channel. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এতে করে আমি নতুন নতুন ভিডিও মেক করে চ্যানেলে পাবলিশ করতে অনুপ্রাণিত হব। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে হেল্প করে থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি সাধারণত চ্যানেলের জন্য টেকনোলজি, ট্রাভেল ও lifestyle related video make করে থাকি। বর্তমানে আমার অস্ট্রেলিয়া, ইউকে ও কানাডার অ্যাক্টিভ ভিজিট ভিসা রয়েছে। আমার ভিসাগুলো আমি নিজেই প্রসেস করেছিলাম। নিজের ভিসা নিজেই প্রসেস করার এক্সপেরিয়েন্স থেকে ভিসা প্রসেসের বিভিন্ন টপিকের উপর আমি সাম্প্রতিক সময়ে বেশ কিছু ভিডিও মেক করেছি। Visa process related video make করার কারণে আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্সদের কাছ থেকে প্রতিনিয়ত বিভিন্ন প্রশ্ন পেয়ে থাকি। এই প্রশ্নগুলো email, Facebook, WhatsApp, Facebook group সহ বিভিন্ন মাধ্যমে পেয়ে থাকি। যে টপিকগুলোতে বেশি ইনকোয়ারি থাকে আমি সাধারণত সে বিষয় বা টপিকের উপরে ভিডিও মেক করে থাকি। আপনার Canada Visit Visa refuse হওয়ার পর কতদিন পরে অ্যাপ্লাই করতে পারবেন, এটার কোনো রেস্ট্রিকশন নেই বা ধরা বাঁধা কোনো নিয়ম নেই। লাইক আপনি আজকে যদি রিফিউজ লেটার পান, আগামীকালও অ্যাপ্লাই করতে পারেন। বাট অ্যাপ্লাই তো শুধু করলেই হবে না, আপনাকে বুঝতে হবে আপনার নিজের সিচুয়েশনটা কি এবং আপনাকে কি কারণে রিফিউজ করেছে সে বিষয়টাও আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। সো আপনাকে যদি রিফিউজ করে থাকে যে ফিনান্সিয়াল এভিডেন্সের কারণে, আপনার ফিনান্সিয়াল এভিডেন্স ইনসাফিসিয়েন্ট হয় বা আপনি যদি ফিনান্সিয়ালি ইনসাফিসিয়েন্ট থাকেন, এই কারণে যদি আপনাকে রিফিউজ করে থাকে, তাহলে কিন্তু আপনি যদি দ্রুত আবার রিঅ্যাপ্লাই করেন তাহলে আপনার সাকসেস হবার সম্ভাবনা খুবই কম। Because of আপনার ফিনান্সিয়াল সিচুয়েশন বা ডেভেলপমেন্ট তো ওয়ান নাইটে হয়ে যাবে না বা দ্রুততম সময়ের মধ্যে হয়ে যাবে না, ওয়ান উইকের মধ্যে হয়ে যাবে না। আপনার তো ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্ট হতে সময় লাগবে। তাই আপনাকে একটু সময় নিয়ে আবার লাইক 6 মান্থ পরে অ্যাপ্লাই করা আপনার জন্য ওয়াইজ হবে। কিন্তু আপনার যদি অন্য কোনো কারণে হয়, লাইক আপনার যদি হোম টাই কারণে যদি রিজন দেখিয়ে আপনাকে রিফিউজ করে, তাহলেও আপনাকে একটু সময় নিয়ে আপনার রিঅ্যাপ্লাই করা ভালো হবে। কিন্তু অনেকেরই হচ্ছে গিয়ে বিভিন্ন কারণে রিফিউজ হতে পারে। অনেকের ট্রাভেল আইটিনারির কারণে রিফিউজ হতে পারে বা আদার্স কোনো কারণে রিফিউজ হতে পারে। তো আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। এখানে যে মোহাম্মদ নূর হোসাইন ভাই, উনি বলেছেন যে আমি রিফিউজ হয়ে সেম কাগজ দিয়ে আবার আবেদন করে ভিসা পেয়েছি। তো উনি অ্যাপ্লিকেশন করেছিল ফেব্রুয়ারি মাসের 7 তারিখে, বায়োমেট্রিক দিয়েছে ফেব্রুয়ারি মাসের 8 তারিখে এবং বায়োমেট্রিক ডান হয়েছে ফেব্রুয়ারি 22 তারিখে এবং রিফিউজ লেটার পেয়েছে উনি ফেব্রুয়ারি 28 তারিখে। এবং 28 তারিখে রিফিউজ হওয়ার পর উনি আবার এগেন অ্যাপ্লাই করেছে মার্চের 2 তারিখে। দেন মার্চের 4 তারিখে ইনফরমেশন আপডেট করেছে এবং 13 তারিখে ভিসা অ্যাপ্রুভ হয়েছে। তো উনার কেসটা কিন্তু ডিফারেন্ট এই কারণে যে উনার ইস্যুটা অ্যাকচুয়ালি আপনার ফিনান্সিয়াল এভিডেন্সের কারণে কিংবা হোমটাই কারণে, এ ধরনের কোনো ইস্যুর কারণে উনার রিফিউজটা হয়নি। উনার রিফিউজটা হয়েছে হলো মূলত ট্রাভেল আইটিনারি রিলেটেড কারণে। সো উনি হোটেল বুকিংটা চেঞ্জ করে, বুকিং ডেট চেঞ্জ করে এবং এয়ার টিকিটের বুকিংটা চেঞ্জ করে দিয়ে আবার রিফিউজ, আবার কনফার্মেশন পেয়েছে। এবং উনার এই ভাইটা যে বলেছে উনার ট্রাভেল হিস্ট্রি খুবই রিচ ট্রাভেল হিস্ট্রি, লাইক উনি 10+ কান্ট্রি আগে থেকে ভিজিট করা আছে, ঠিক আছে। তাই আপনাদেরকে বলবো যে আপনি যখন রিফিউজ হবেন আপনি আপনার সিচুয়েশনটা চিন্তা করবেন। এই ভাই হচ্ছে কি রিফিউজ হওয়ার পরে অ্যাপ্লাই করে রিঅ্যাপ্লাই করে যে ভিসা পেয়ে গিয়েছে, তার মানে যে আপনার সিচুয়েশনের জন্য আপনি পেয়ে যাবেন বিষয়টা এরকম না। টোটালটাই ডিপেন্ড করবে যে আপনার প্রোফাইল এবং আপনার সক্ষমতার উপরে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা রিফিউজ হবেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে আবার রিঅ্যাপ্লাই না করা। কারণটা হচ্ছে কি, একটা বিষয় চিন্তা করেন, এটা তো আপনি ভিজিট ভিসার কারণে অ্যাপ্লাই করতেছেন। আপনার ভিজিট ভিসা বা ট্রাভেলের বিষয়টা তো আপনার মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় না। অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় বলতে বুঝাতে চাচ্ছি, আপনি যেহেতু ভ্যাকেশনে যাবেন বা ট্যুরিজমের পারপাসে যাবেন, এটা তো হলো আপনার ম্যান্ডেটরি কোনো বিষয় না। সো আপনি যদি ডিসপারেট হয়ে রিফিউজ হওয়ার পরের দিনই আবার রিঅ্যাপ্লাই করেন, আপনার নতুন করে ভিসা পাওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ আপনার যে কারণে রিফিউজটা হয়েছে সেই কারণটা বা সিচুয়েশনটা যদি ইমপ্রুভ না হয়, ইমপ্রুভ হওয়ার না করে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম হবে, ঠিক আছে। তো আবারও বলতেছি যে আপনার সিচুয়েশন অনুযায়ী আপনি ডিসিশন নেবেন, আপনার প্রোফাইল অনুযায়ী আপনি ডিসিশন নেবেন। অন্য কে কবে রিফিউজ হওয়ার পরে কবে অ্যাপ্লাই করে রিঅ্যাপ্লাই করে পেয়েছে, এই বিষয়গুলো না দেখে সবাই নিজের ওন ওন সিচুয়েশন চিন্তা ভাবনা করে অ্যাপ্লাই করবেন। তো কানাডার ভিজিট ভিসা বিষয়ক বা রিফিউজাল বিষয়ক যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে কমেন্ট আকারে লিখতে পারেন। আমি চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আপনারা যারা নিজের ভিসা নিজে প্রসেস করতে ইচ্ছুক তারা এই গুড্ডি ট্রাভেল এইড বাংলাদেশ এই গ্রুপটাতে জয়েন করতে পারেন। এখানে আমি আপনাদের অনেস্টলি বলতেছি, এখানে অনেক অনেক তথ্য সমৃদ্ধ পোস্ট আছে এবং অনেক ইনফরমেটিভ পোস্ট আছে, যেগুলো পড়লে আপনারা নিজেরাই নিজেদের নলেজকে ইনক্রিজ করতে পারবেন এবং নিজেরাই সেই নলেজ ইনক্রিজ হওয়ার পর নিজেরাই নিজের ভিসা প্রসেস করতে পারবেন। সেটা কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউকে বা সেনজেন যে কোনো দেশই হোক না কেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।